বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা রেডিমেড টিন শেড বাড়ি চাচ্ছিলেন ভাড়ার জন্য, তাদের জন্য আজকের টঙ্গী বোর্ডবাজার থেকে এই টিন শেড বাড়ির ভিডিওটা নিয়ে হাজির। যারা এই ধরনের টিন শেড বাড়ি ক্রয় করতে ইচ্ছুক তারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে ভিডিওতে বলা এই বাড়ি সম্পর্কে সকল তথ্য ইনফরমেশন আপনারা প্রবাসে কিংবা দেশে বসে জানতে পারবেন। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে বাড়িটার সম্পর্কে তথ্য এবং ভিডিও ধারণ করে দিচ্ছি, আপনারা না টেনে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলে এই বাড়ি সম্পর্কে আপনারা জানতে পারবেন। বাড়িটা পাঁচ কাঠা জমিতে অবস্থিত এবং ভিতরে আঠারোটা টিন শেড রুম, সবগুলো রুম ভাড়া চলে। সামনে তিরিশ ফিট রোড আর আশেপাশে অসংখ্য মেল ফ্যাক্টরি থাকাতে এখানে ভাড়ার চাহিদা প্রচুর। রুম করে দিলে এখানে ভাড়া হয়। এই হচ্ছে আশেপাশের পরিবেশ, খুবই ব্যস্ততম এরিয়া। ওই যে দূরে দেখা যাচ্ছে এটাই হচ্ছে মেন রোড, আমি জুম করে দেখাচ্ছি। এই যে গাড়ি যাচ্ছে এটাই হচ্ছে মেন রোড। এখান থেকে শুধু পাঁচশো মিটার দূরে বাড়িটার অবস্থান। সিসি ঢালাই করা রোড, নিচে সোয়ারিস লাইন করা আছে। আমি বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি, বাড়ির ভিতরে প্রবেশ করছি। আর যারা এখন আমাদের চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। আপনার জমি ক্রয় করতে হবে না, আপনি শুধু আজকে দেখে যান। যাদের সামর্থ্য আছে তারা ক্রয় করবেন, আর যাদের সামর্থ্য নেই তারাও ভিডিওটা দেখেন। তাহলে অন্তত পক্ষে আপনারা জমি সম্পর্কে কিংবা বাড়ি সম্পর্কে একটা দাম কিংবা ধারণা কিংবা একটা আইডিয়া হয়ে যাবে। আজকে হয়তো আপনার সামর্থ্য নাই, বাট একটা সময় যখন সামর্থ্য হবে তখন আপনার আইডিয়া হবে যে কোন জমির কত দাম হতে পারে। আর যারা কম দামে জমি বাড়ি ক্রয় করতে চান কিংবা কেউ যদি জমি বাড়ি বিজ্ঞাপনও দিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের চ্যানেলে নিষ্কণ্টক, নির্ভেজাল এবং ভালো জমির সবসময় ভিডিও আপলোড দিয়ে থাকি। আজকে যদি আপনি বিনিয়োগ সম্পর্কে একটু ধারণা নেন, হয়তো ভবিষ্যতে আপনি বিনিয়োগ করতে ইচ্ছুক হবেন। বাড়ির ভেতরে আঠারোটা রুম, প্রতিটা রুম বর্তমানে ভাড়াটিয়া বিদ্যমান, একটি রুমও খালি নেই। এই ধরনের বাড়ি যারা চান, যারা মনে করেন যে বাড়ির রুম করে ভাড়া দিবেন, তাদের জন্য আজকে খুবই ভালো হচ্ছে ভিডিওটা। কেননা এই ধরনের বাড়ি করা, আপনি শুধু চাবিটা নিয়ে হ্যান্ড ওভার হয়ে যাবেন, তাহলে আপনার বাড়িটা আপনার হয়ে যাবে। আঠারোটা রুম করা আছে আর তিরিশ ফিট রোডের সাথে সিসি ঢালাই রোড, নিচে সোয়ারিস লাইন করা আছে। অর্থাৎ যারা এই ধরনের বাড়ি নিতে ইচ্ছুক তারা মালিকের নাম্বার, মালিক প্রতিনিধির নাম্বার ডেসক্রিপশনে দিয়ে রাখবো। মালিক প্রতিনিধির সাথে আপনারা যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। আর এই ধরনের এবং কম দামের যারা বাড়ি কিনতে ইচ্ছুক তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন আমরা প্রতিনিয়ত এই ধরনের অসংখ্য ঘরবাড়ি, জমির দোকান বা ফ্ল্যাটের ভিডিও দিয়ে থাকি। আমরা চাই আপনারা জমিতে কিংবা প্রপার্টিতে বিনিয়োগ করুন, কেননা প্রপার্টি একমাত্র ভালো ইনভেস্টমেন্ট। যারা ব্যাংকে টাকা না রেখে প্রবাসী যে সকল ভাইরা চান নির্ভেজাল একেবারে হক হালাল ইনকাম করার জন্য, দেখুন ব্যাংকে টাকা রাখা ভালো, ব্যাংকে টাকা রাখা ভালো যদি কেউ সেটা সুদ হিসেবে বিবেচনা না করে। অনেকে আছে সুদ নিতে ইচ্ছুক, তাদের জন্য ভালো। বাট যেহেতু আমরা মুসলিম দেশে বসবাস করি, আমরা মুসলমান, মুসলিম হিসেবে যারা এখানে আছেন তারা সুদে না যাওয়াই বেটার। আজকে আপনি এখানে যখন প্লটটা ক্রয় করবেন, এই জমিটা ক্রয় ক্রয় করবেন, তখন একটা সময় হয়ে যাবে যখন আপনি এখান থেকে টাকাও পাচ্ছেন, রিটার্নও পাচ্ছেন, প্লাস একটা সময় জায়গার ভ্যালু বেড়ে যাচ্ছে। আশেপাশে কত উন্নত পরিবেশ আপনি দেখতেই পাচ্ছেন, বহুতল ভবন অসংখ্য নির্মাণ করা, আশেপাশে প্রচণ্ড গার্মেন্টস থাকে, এখানে ভাড়ার চাহিদা সবসময় থাকে।